হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম New Sonaly Paar পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে আজকে বোম্বাই মার্সেলাইজ কটন দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকে কিছু ধামাকা ধামাকা কালেকশন দেখাবো, পুজোর জন্য সর্বোচ্চ হিট কালেকশন, যেগুলো মার্কেট আউট, এগুলো সেকেন্ড পিস কোথাও কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ আশা করি। কারণ যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো সুতা শুধু আপনি ইন্ডিয়া থেকে আসে, বাদ বাকি কিন্তু কাজ আমাদের। এই যে এই শাড়িটা কিন্তু সম্পূর্ণ আঁচলটা গ্লিটার দিয়ে কাজ করা, সম্পূর্ণ গ্লিটার। এটার ব্যাক সাইড আপনি দেখালে আমি বোঝাতে পারবো। এটা কিন্তু সুতাটা গ্লিটার সুতা, সম্পূর্ণ ডিফারেন্ট একটা সুতা। এই যে একটা কালেকশন, এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আঁচলের পোর্শন, এটা কিন্তু সম্পূর্ণ আঁচল, সারাটা বডি আসবে এটা, সারাটা বডি আসবে এটা, এটা আঁচল, পুরো বডি এটা আসবে। আর পুরো বডিতে কিন্তু একটা জিনিস আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের একটা কাজ করা আছে, ম্যাচিং সুতা দিয়ে সিকোয়েন্সের, আপনি দেখলে বুঝতে পারবেন, কাছে থেকে দেখা যায় বোঝা যায় কিনা আমি জানি না, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। আর এই শাড়িটার প্রাইস পড়বে অনলি মাত্র 2250 টাকা। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস পড়বে 2250 টাকা। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো নেক্সট একটা কালেকশন আমি চলে যাচ্ছি। এই শাড়িটাও দেখেন, খুব সুন্দর একটা কালার, এই যে সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার। আমি ডিটেলসে আপনাদের শাড়ি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। প্রিমিয়াম কোয়ালিটি মার্সেলাইজ কটন, এগুলো কিন্তু সম্পূর্ণ বোম্বাই মার্সেলাইজ কটন। এটা সম্পূর্ণ আঁচল, আর এটা কিন্তু সম্পূর্ণ একবার A to Z কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আমি, ব্যাক সাইড আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এটা কিন্তু বাঁধবে না, হ্যাঁ এটা আপনার বাঁধার কোনো স্কোপ নাই, সম্পূর্ণ পিটানো। ব্লাউজ পিস তো অবশ্যই সাথে পাবেন। এটা সম্পূর্ণ আঁচল, সারাটা বডির পোর্শনটা আসবে এটা, এটা আসবে সম্পূর্ণ বডি, এটা আঁচল, পুরো ব্যাক সাইডটা, ব্যাকগ্রাউন্ড মানে পুরো বডিটা আসবে, এটা সম্পূর্ণ বডি এটা। আর সম্পূর্ণ বডির মধ্যে কিন্তু খুব সুন্দর করে পুজোর একটা যে ভাব আছে, পুজোর একটা ডিজাইন করে দেওয়া আছে, খুব সুন্দর করে ডিজাইন দেওয়া আছে। পার্পেল কালারটা কিন্তু খুব সুন্দর, ভাল লাগলে কিন্তু যার যেটা ভাল লাগবে, যে দিয়ে দিতে ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস পড়বে 2250 টাকা। এগুলো সম্পূর্ণ ডিফারেন্ট ভিআইপি কালেকশন। আরো ডিজাইন দেখাচ্ছি, আজকে ডিজাইন দেখাবো। এই একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ আঁচলটা দেখেন কত সুন্দর আঁচল, এটা সম্পূর্ণ আঁচল। এই যে এটা কিন্তু সম্পূর্ণ আঁচল, আঁচলটা কিন্তু জ্যাকেট কাজ করা আছে, এটা কিন্তু রিপিট কাজ করা। এই যে কাজ দেখেন, আপনি কাজ না দেখলে বুঝতে পারবেন না, এটা কিন্তু বাঁধবে না। এই যে কাজের অংশটা দেখেন, কোনো বাঁধবে না, এটা এই পার্ট যেরকম এই পার্ট একই রকম, বাঁধবে না। বোম্বাই যেগুলো আপনাকে মার্শালাইজ কটন দেবে, অনেকজনে মার্শালাইজ বলে বিক্রি করবে, বাট বোম্বাই মার্শালাইজ যেগুলো, এগুলো কিন্তু আপনার ব্যাক সাইডটা খুব সুন্দর করে পিটানো দেওয়া আছে, রিপিট কাজ আছে। হ্যাঁ, এটা আসবে আঁচলের পোর্শন, পুরো বডির পোর্শন আসবে এটা, পুরো বডির পোর্শন আসবে এটা। এখন উপরের পাটটা আসবে এটা, আর নিচের পাটটা দেখাচ্ছে খুব সুন্দর। এই যে পাটটা দেখেন, অনেকজনে মনে করবে যে ভাইয়া পাটটা বাঁধবে কি না, একবার বাঁধবে না, এগুলো কিন্তু একবারে এই পাট যেরকম ঠিক এই পাট একই রকম। প্রাইস পড়বে মাত্র 2050। এই যে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশন। প্রথম যে শাড়িটা দেখাইছিলাম আমি, ওই শাড়িটারই আরেকটা কালার, যে শাড়িটা প্রথম দেখিয়েছিলাম ওই শাড়িটারই আরেকটা কালার, 2250 টাকা। এই যে দেখেন কত সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। এই যে অলরেডি এটা কিন্তু ডিফারেন্ট একটা কালেকশন, মানে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এটা কিন্তু পাড়ের অংশটা দেখেন খুব সুন্দর করে পাড় দেওয়া আছে। এই যে প্রাইস পড়বে মাত্র 2250, মাত্র 2250। এই যে, আর সাথে কিন্তু প্রত্যেকটাতে ব্লাউজ পিস আছে। এই একটা ডিজাইন দেখাবো আজকে New Sonaly Paar আপনাদেরকে কি দেখাচ্ছে দেখেন। এটা কিন্তু সম্পূর্ণ আঁচলের পোর্শন, এটা সম্পূর্ণ আঁচল আসবে, এই যে পুরোটা আঁচল আসবে, এটা A to Z সম্পূর্ণ রিপিট কাজ করা আছে আঁচলের অংশ। সারাটা বডি আসবে শাড়ির, এটা পুরো বডি আসবে, পুরো বডি আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু খুবই সফট কোয়ালিটি। এটা আঁচল, সারাটা বডি আসবে, এটা A to Z এটা আসবে। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা আসবে, প্লাস পাড়টা কিন্তু খুব সুন্দর করে নিখুঁত করে দেওয়া কাজ করা আছে, নিখুঁত রিপিট কাজ। এই শাড়িটার প্রাইস পড়বে 2250 টাকা। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে খুব সুন্দর একটা কিউট কালার, মাত্র 2250। নেক্সট আরেকটা কালারে আমি চলে যাচ্ছি, এটারই কালার। এই যে দেখেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। কালারটা দেখছেন, অ্যাশ কালারটা খুবই সুন্দর একটা কালার, জাস্ট অন্যরকম একটা কালার। প্রাইস পড়বে মাসিদের জন্য, গিফটের জন্য খুব সুন্দর একটা শাড়ি আসবে, মাত্র 2250 টাকা। আরেকটা কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এই যে এটা কিন্তু সম্পূর্ণ আঁচলের পোর্শন, জ্যাকেট আঁচল, মানে রিপিট কাজ করা। এ পার্ট যেরকম ও পার্ট একই রকম, মানে কোনো বাধার স্কোপ নাই। আর ডিজাইন দেখছেন কত সুন্দর ডিজাইন, মানে এগুলো নিখুঁত করে কাজ করা আছে বোম্বাইয়ের উপরে, বোম্বাই কটনের মধ্যে। এটা আসবে বডি, সম্পূর্ণ বডির পোর্শনটা আসবে এটা, এটা কিন্তু সারাটা বডি আসবে। হ্যাঁ, এই যে পুরো বডি এটা আসবে। প্রাইস পড়বে অনলি মাত্র 1850। এই যে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি, এই যে ডিজাইন দেখেন, ডিজাইন কাকে বলে, New Sonaly Paar মানে ডিজাইনের রাজ্য। এটা আসবে আঁচলের পোর্শন, খুব সুন্দর করে। এটা কিন্তু সিকোয়েন্সের একটা মানে সিকোয়েন্স একটা ভাব আছে। ডিজাইনগুলো দেখছেন খুব সুন্দর করে নিখুঁত করে কাজ করে দিয়েছে। এই যে পুরো আঁচল, পুরোটা বডি আসবে, এটা সম্পূর্ণ বডির পোর্শনটা এটা আসবে। আর পাড়টা দেখেন, আমি বলবো পাড়টা একটু দেখেন কত সুন্দর পাড় দেওয়া আছে, সম্পূর্ণ ডিফারেন্ট। এই যে এই পাশ একই রকম, কোনো বাদবে না। আর কাপড়ের কোয়ালিটি খুবই সফট আর কোয়ালিটি 100%। প্রাইস 2250। স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে কালার, মাত্র 2250। আরও ডিজাইন দেখাচ্ছি, নিউ সোনালী পাড়ের ভিআইপি কালেকশন আজকে দেখাবো ইনশাল্লাহ। এই যে এই শাড়ির আঁচল, এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল ডিফারেন্ট। আর শাড়ির অন্তরের যে পাটটা, এটা আসবে অন্তরের পাট, মানে পুরো বডির পাটটা আসবে এটা। প্লাস পাড়টা দেখেন কত সুন্দর করে নিপ নিপ দেখছেন, খুব সুন্দর করে একটা স্টাইল দিয়ে দিয়েছে। এই যে দেখেন পিটানো, সম্পূর্ণ পিটানো, ডিফারেন্ট, একবারে পিটানো। এই শাড়িটার প্রাইস পড়বে 1850 টাকা। এই যে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, প্রিমিয়াম কোয়ালিটি 100% ইনশাল্লাহ, মাত্র 1850। আরও ডিজাইন দিচ্ছি। আপনারা অনেকজনে মনে করেন যে ভাই কোয়ালিটি আসলে কি অ্যাভেলেবল, মানে সব জায়গায় কিন্তু সব ধরনের কোয়ালিটি পাওয়া যায় না। আপনারা যারা দাম যদি মনে হয় যে একটু বেশি 19-20 বা কম বেশি, হাতে পেলে কাপড় তারপর আপনারা কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবেন যে কাপড় কীরকম। অন্যদের কাপড়ের সাথে আমাদের কাপড়ের কোয়ালিটি কম্পেয়ার করবেন কখন, আপনি যখন কাপড়টা আমাদের হাতে পাবেন তখন। এই শাড়িটা আঁচল, আর শাড়িটার অন্তরের পাটটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে শাড়ির অন্তরের পাট খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, জাস্ট কত সুন্দর লাগতেছে না, অনেক সুন্দর লাগতেছে। এই শাড়িটার প্রাইস পড়বে 2250 টাকা। পুরো অন্তরের পাটটা কিন্তু কাজ করা। আমি এই জন্য অনেক আপুদেরকে রিকোয়েস্ট করব, যখন শাড়ি একটা শাড়ির আপনি চিন্তা করবেন যে সেম শাড়ি কিন্তু কখনো 19-20 হবে না, অবশ্যই শাড়ির সাথে কোয়ালিটির সাথে ডিফারেন্স হবে বিধে কিন্তু একটু দাম 19-20 হবে। এই জন্য আমি বলবো আমাদের কাপড়ের কোয়ালিটি অবশ্যই আপনি একটু যাচাই বাছাই করবেন, আমাদের কাপড় আপনি একটু দেখবেন, হাতে নিয়ে দেখবেন কাপড়ের কোয়ালিটিটা কীরকম, তখনই আপনারা ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এটা সম্পূর্ণ আঁচল, সম্পূর্ণ ডিফারেন্ট আঁচল। পাড়ের অংশটা দেখেন খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর বডিটা অন্তরের যে পাটটা, মানে অসাধারণ অন্তরের পাট। এই যে অন্তরের পাটটা দেখেন খুব সুন্দর করে দেওয়া আছে, ডিফারেন্ট একটা ডিজাইন। এটা আঁচল, পুরো শাড়ির অন্তরের পাট, এটা পুরো বডি। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মানে ডিজাইনটা দেখছেন কত সুন্দর একটা ডিজাইন করে দিয়েছে, একটা বড় একটা ছোট, একটা বড় একটা ছোট, এরকম করে দিয়ে দিচ্ছে। আর পাড়টা কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 2250 টাকা।
তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। যারা অনলাইনে অর্ডার করবেন তারা করতে পারবেন, যারা আমাদের শপে আসতে চান তারা আমাদের শপে আসতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। শোরুমে আসতে পারবেন, আমাদের তিনটা শোরুম আছে। আমি প্রথম দুইটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আরেকটা আমাদের তিনটার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। একটা হলো New Sonaly Paar 5/47 48 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর আরেকটার অ্যাড্রেস হলো আমাদের New Sonaly Paar 5/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর মোবাইল নাম্বারটা এটার স্ক্রিনে দেওয়া থাকবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।